আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শয়তান সবসময় কাদের পেছনে লেগে থাকে এবং শয়তান কাদেরকে ভুল পথে পরিচালিত করে আর তাদের ব্যাপারে পবিত্র কোরআনে কি বলা হয়েছে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দেয়, মন্দ কাজে প্রলুব্ধ করে। শয়তান মানুষকে ক্রমে ক্রমে আল্লাহর কুফর ও শিরকে লিপ্ত করে সবশেষে চিরদুঃখের ও অশান্তির জায়গা জাহান্নামে পৌঁছিয়ে দেয়। শয়তান থেকে বেঁচে থাকতে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন। সূরা নূরের ২১ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান কাদের পেছনে লেগে থাকে এবং শয়তান কাদেরকে ভুল পথে পরিচালিত করে তাদের ব্যাপারে পবিত্র কোরআনের অনেকগুলো আয়াতে এই বিষয়ে বর্ণিত হয়েছে। সূরা শুয়ারার ২২১ থেকে ২২২ নং আয়াতে মহান আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদের জানাব কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। যারা অন্যের পিছনে লেগে থাকে এবং পাষাণ হৃদয়ের হয়, তাদের পিছনেও শয়তান লেগে থাকে। শয়তান তাদের জন্য অকল্যাণ, অমঙ্গল ও নানা রকম ক্ষতি নিয়ে আসে। আল্লাহ তাআলা বলেন, এটা এই জন্য যে শয়তান যা প্রক্ষিপ্ত অর্থাৎ পাঠ করে, তিনি তা তাদের জন্য পরীক্ষা স্বরূপ করেন, যাদের অন্তরে ব্যাধি আছে এবং যাদের পাষাণ হৃদয়। নিশ্চয়ই জালিমরা দুস্তর মতভেদে আছে। সূরা হজ আয়াত ৫৩। অনেক মানুষ আল্লাহকে ভুলে যায়, তারা মহান প্রতিপালক ও স্রষ্টা আল্লাহর স্মরণে গাফিলতি করে, ওনার ইবাদত ও বন্দেগী থেকে দূরে সরে থাকে। আর এমন সব লোকদের পিছনে শয়তান লেগে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর। শয়তানরাই মানুষকে সৎপথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎপথে আছে। সূরা জুখরুফের ৩৬ থেকে ৩৭ নং আয়াত। আল্লাহর কথা যাদের মনে পড়ে না এবং যাদের মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পিছনে লেগে থাকে, তাদের বিপথে পরিচালিত করে, তাদের দুনিয়া আখিরাত বরবাদ করে দেয়। সূরা মুজাদালার ১৯ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের ওপর প্রভাব বিস্তার করেছে, ফলে তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। তারা শয়তানের দল, সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। শয়তান থেকে নিরাপদ থাকার দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসাও একমাত্র তারই জন্য, আর তিনি সকল বিষয়ের ওপর ক্ষমতাবান।
এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর 10 বার এই দোয়াটি পড়বে, সে ব্যক্তির আমলনামায় 4 জন গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে, 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি মর্যাদা বৃদ্ধি পাবে ও এই কালিমাগুলো সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে হেফাজতের কারণ হবে। তেমনি মাগরিবের পর পড়লে অনুরূপ সওয়াব মিলবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে হেফাজতে থাকবে। এক বর্ণনায় এসেছে, মুসনাদে আহমাদের ৮৭১৯ নং আয়াতে রয়েছে, তার আমলনামায় ১০০ নেকি লেখা হবে, ১০০ গুনাহ মাফ হবে এবং একজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।